আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সব সময় হাজব্যান্ডের কথা শুনতে নেই, হাজব্যান্ডের কথা শুনিনি বলে আজ আমি অনেক কিছু পেয়ে গেলাম। একটা সার্টিফিকেট, ডায়েরি, পেন, আরও কিছু আছে, সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ওয়েট ওয়েট, এবি ব্যাংকের পক্ষ থেকে জাবিরে যশোরের নামি দামি হোটেলে এই প্রোগ্রামটা করছে, আর এখান থেকেই পেয়ে গেলাম আমি এইগুলা। আমার তো বাসা থেকে আমার হাজব্যান্ড আসতে দিতে চাইছিল না, আমি জোর করে আসছি। শুধু আমি না, বিভিন্ন জায়গা থেকে এখানে লোক আসছে, ঢাকা, খুলনা, ঝিকরগাছা, ঝিনাইদহ। তো এই যে দুপুরে হচ্ছে খাবারের আয়োজন করছিল, এইগুলোও আমাদের সবাইকে দিছে। এই যে ফুলটাও কিন্তু পেয়ে গেলাম। এত সুন্দর প্রোগ্রাম করছে এবি ব্যাংক, তাকে আমি ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না। একটা সার্টিফিকেটের মূল্য আমার কাছে অনেক। এটা হয়তো কোনো একদিন উপরের দিকে যেতে পারবো এটা নিয়ে। আরও অনেক কিছু এখানে এসে পেয়েছি, সেগুলো নেক্সট ভিডিওতে শেয়ার করব।
আমি সুন্দরভাবে কথা গুছিয়ে বলতে পারি না, কথায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।